ময়মনসিংহ প্রতিনিধি A H M Mazharul Azad বুলবুলের প্রতিবেদন। ময়মনসিংহ ও মুক্তাগাছায় ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে ময়মনসিংহ মহানগরে বড় মসজিদ থেকে জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃত্বে তৌহিদী ছাত্র জনতার বিক্ষোভ মিছিল ও সমাবেশের পাশাপাশি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নেতৃত্বে বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মহানগরের নতুন বাজার দলীয় পার্টি অফিস থেকে ইসকন নিষিদ্ধের দাবিতে বিশাল সমাবেশ করে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে। এছাড়াও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা শাখার নেতৃত্বে গতকাল উনত্রিশে নভেম্বর শুক্রবার বাদ জুমা জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দের নেতৃত্বে হাজার হাজার ছাত্র তৌহিদী জনতা বড় মসজিদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণকালে বিক্ষোভকারীরা মুখে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ইসকন তুই জঙ্গি স্বৈরাচারের সঙ্গী, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ইসকনের ঠিকানা বাংলাদেশে হবে না, বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ মিছিলটি মুক্তাগাছা শহরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে পুনরায় বড় মসজিদ চত্বরের সামনে এসে সমবেত হয়ে একটি সমাবেশ করে। উক্ত সমাবেশে মাওলানা আব্দুল হালিম কাশেমি, মুফতি আকরাম হোসেন, মাওলানা আনোয়ার হোসাইন রাহমানী, ডাক্তার মাওলানা রুহুল আমিন, মুফতি আমানুল্লাহ রহমানী সহ আরও অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশে নেতৃবৃন্দ বলেন, আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘকে ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। তারা আরও বলেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকাণ্ড সহ ইসকন সংঘটিত সকল অপরাধের সুষ্ঠু বিচার দাবি করেন। তারা বলেন, সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, ইসকন আর সনাতন ধর্মাবলম্বী এক নয়। আমরা সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে কথা বলছি না। আমরা উগ্রবাদী সংগঠন ইসকনের সাম্প্রদায়িক সংঘাতের বিরুদ্ধে দাঁড়িয়েছি। হিন্দু ভাই বোনদেরও তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। বর্তমানে অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে ধর্ম অবমাননা করে চলছে ইসকনের সদস্যরা।